আজ আমরা আছি পূর্ব বর্ধমান কেতুগ্রাম থানার অন্তর্গত pandugram to Jamalpur kulai রাস্তার একদম ঠিক মাঝামাঝি জায়গাতে, একদম রাস্তার মাঝে আমরা আছি। হ্যাঁ, এই যে রাস্তা আমাদের, এই রাস্তায় পুরো বন্যার জলে একদম পুরো জলমগ্ন হয়ে গেছে। আর এখানে কৃষকের ধান একদম পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। এই যে যত দেখছেন সব এগুলো ধানের জমি, এই ধানের জমিতে পুরোপুরিভাবে ধান একদম পুরো নষ্ট। তা আমার প্রশ্ন হচ্ছে প্রশাসনের কাছে যে এই যে ধান পচার পয়সা আপনি দিচ্ছেন, এখানে যাদের জমি জায়গা আছে তারা তো ধান পচার পয়সা পেয়ে যাচ্ছে, কিন্তু যারা অন্যজনার জমিতে ধান চাষ করছে তাদের পয়সাটা কে দেবে? আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি যে এই বিষয়টা একটু যাচাই করে দেখুন। যারা লোকের জমিতে মানে অন্যজনার জমিতে চাষ করে ধান পড়ে যাচ্ছে তাদের মুখে দুমুঠো অন্ন দিন। যাদের জমি আছে তারা তো অন্ন জোগাড় করে ফেলবে, কিন্তু যাদের জমি জায়গা নেই, মানে অন্যজনার জমিতে চাষ করে খাচ্ছে অথচ তাদের পর্চা নেই, মানে এক কথায় পর্চা নাই, জমি নেই, তাহলে তারা কি করে দুমুঠো অন্ন উঠাবে? তাই অনুরোধ করছি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে যে এই বিষয়টা একটু যাচাই করে দেখুন। হয়তো যাচাই করে দেখলে 2026-এ আবার আসার সুযোগ করে দেবে, কিন্তু যদি এই জিনিসটা না সুযোগ মানে ভাবেন আপনারা, তাহলে কি করে হয় বলুন? গরিব মানুষের সাথ দিন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।